নতুনদের হয়তো অসুবিধা হতে পারে, আমি প্রথম থেকে এইভাবে করে এসেছি, আমার এটা প্র্যাকটিস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে, আমার কোনোদিনও ক্লাচে কিন্তু পা আটকায়নি। এবারে দেখুন এখানে যানজট এলাকা, আমাকে ক্লাচ করে নিতে হলো। দেখুন আবার সেকেন্ড গিয়ার দিলাম। তো লোকাল এলাকার মধ্যে সবসময় আমাদেরকে আমি বলেছি তিন নম্বর, দু নম্বর, তিন নম্বর, খুব জোর তিন নম্বরে যায়, এর বেশি হবে না। দেখুন এখানে যানজট এলাকা, কিন্তু আমি সেকেন্ড গিয়ার দিয়ে ফুল ক্লাচ ছেড়ে নিয়েছি, এখানে ক্লাচের আর দরকার নেই। দেখুন এখানে পজিশনগুলো, এবার এখানে এখানে ব্রেক করলাম, দেখুন ব্রেক করলাম, দিয়ে আবার এক্সেলেটার দিলাম। এখানে ক্লাচ করার প্রয়োজন লাগলো না, কারণ স্পিডটা সেই স্পিডে ছিল। এটাও বুঝতে হবে, গাড়ি যে আপনি চালাচ্ছেন, আপনার যে গিয়ারের যে লো স্পিড কতটা পর্যন্ত টানতে পারে ফুল ক্লাচে, সেটাও কিন্তু জানতে হবে। প্রত্যেক গাড়ির কিন্তু আলাদা, এটা যে গাড়ির যে রেসটা যে টিউনিং করা থাকে তার উপরে এটা নির্ভর করছে। প্রত্যেক গাড়ির কিন্তু আলাদা টাইপের থাকবে, গাড়ির ইঞ্জিন পাওয়ার অনুপাতে এটা হয়। তারও ভিডিও আমি একটা করেছিলাম যে কত স্পিডে কোন গিয়ার, তাতে সেটা পার্টিকুলার বলা আছে, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।